পুইনানের খোলা মাঠ, হাজার হাজার মানুষ, আকাশের নিচে এক সাদা সাগর, তাবলিগি জামাতের মানুষ। কেউ এসেছেন দূর জেলা থেকে, কেউ বা ছেড়ে এসেছেন ব্যবসা, চাকরি, সংসারের ব্যস্ততা। শুধু একটাই ডাক শুনে আল্লাহর ডাকে সাড়া দিতে। ফজরের আজানের সাথে সাথে কেঁপে ওঠে পুরো ময়দান। হাত উঠেছে আকাশের দিকে, চোখ বেয়ে নেমে আসে নীরব অশ্রু, ক্ষমা, হেদায়াত আর সঠিক পথে ফেরার কান্না। আজ শেষ দিন, কাল সবাই ফিরে যাবে নিজ নিজ ঠিকানায়, কিন্তু কেউ ফাঁকা হাতে ফিরছে না। ফিরছে নতুন ঈমান, নতুন আশা, নতুন জীবন নিয়ে। পুইনানের এই ইজতেমা শেষ হচ্ছে, কিন্তু আল্লাহর পথে ফেরার এই সফর এখান থেকে যেন শুরু।